মিথ্যে কথা, ইসলামের নামে ধোঁকাবাজি করছে তারা, তাদের থেকে আপনারা সাবধান থাকবেন। আমি আমার এই মুরব্বী ভাইদেরকে বলবো, আপনারা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের মহল্লায়, চা দোকানে তাদেরকে বলবেন, তোমরা একটি রাজনৈতিক দল, নট ইসলামী সংগঠন। এটা মিথ্যা কথা বলে তারা। আমি তাদেরকে চ্যালেঞ্জ করছি, জামাত ইসলামী কোনো ইসলামিক সংগঠন নয়। এটা হলো আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, সব একরকম রাজনৈতিক দল। শুধু আমার ধর্মভীরু মানুষদেরকে তারা আকর্ষিত করার জন্য দুই একটা আয়াত, তাও কি বলে শুনেন, লা ইসলামা ইল্লা ফিল জামাত। এখন সাধারণ মানুষ তো আরবি বুঝে না, সর্বনাশ, কোরআনে জামাত ইসলামের কথা লেখা আছে। না, না, এটা সেই জামাত না। লা ইসলামা ইল্লা ফিল জামাত মানে হলো ঐক্যবদ্ধভাবে পরিপূর্ণ ইসলাম কায়েম হয় না। এটা এই জামাত ইসলামের কথা বলে নাই। তারা কিন্তু এই সমস্ত আয়াত বলে আমাদের মুরব্বীদেরকে ধোঁকা দিচ্ছে। আপনারা তাদের ধোঁকায় পড়বেন না। আগামী দিনে আমাদের নির্বাচনী এলাকায় আমাদের জননেতা জনাব তারেক রহমান ইনশাআল্লাহ এই 17 বছর যিনি আমাদেরকে লালন পালন করেছে নিজের সন্তানের মতো, সেই নেতাকে এখানে নমিনেশন দেবে ইনশাআল্লাহ। এবং তাকে সংসদ সদস্য করার জন্য এবং আগামীতে দল যাকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দেবেন, তার শপথ গ্রহণ করার আগ মুহূর্ত পর্যন্ত আমরা যেমনি 17 বছর সংগ্রামী ছিলাম, আগামীতেও থাকবো। এই বলে ইউনিয়ন যুবদলকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।